হাই, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সকাল থেকেই মনটা খারাপ লাগছিল। তো কী কারণে খারাপ লাগছিল তোমরা যদি জিজ্ঞাসা করো হয়তো আমি বলতেই পারবো না, কারণ আমার ছোটো ছোটো বিষয়ে একটু বেশি মন খারাপ হয়ে যায়। বসেই ছিলাম আমি সকাল থেকে, তারপরে আমার মা বের করে নিয়ে এলো এই ছোটো ছোটো জামাগুলো। তো তোমরাও হয়তো ভাবছো যে জামাগুলো কার, তাই তো? তো প্রথমে আমি অবাক হয়ে গেছিলাম এই জামাগুলো দেখে। কেন বলো তো? কারণ এত ছোটো ছোটো জামা আমি তো বুঝতেই পারিনি এগুলো কার জামা। তারপরে আমাকে মা বলল এগুলো আমার জামা। তো আমি তো দেখে অনেকটাই খুশি হয়ে গেলাম, প্রচুর হ্যাপি হয়েছিলাম জামাগুলো দেখে, কারণ আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে এগুলো আমার জামা। তারপরে আমি বলছিলাম যে ইস, এত ছোটো ছোটো জামা আমি পরতাম, আর তখন তো আমি ছোটোই ছিলাম, তো এই জামাগুলো তো আমাকে হয়ে যেত। তো এখন আমি বড় হয়ে গেছি, তাই আমি বলছি যে এই ছোটো ছোটো জামাগুলো আমাকে হয়ে গেল।
জিনিসটা
দেখার পরই আমার মনটা অনেকটাই ভালো হয়ে গেল। আসলে এই জিনিসটা দেখার পরে তো আমার মনটা ভালো হওয়ারই কথা, তাই না? কারণ এই জিনিসগুলো তো কারো বাড়িতে দেখাই যায় না, কারণ কবে কখন পরেছে ওই জিনিসগুলো সবার বাড়িতেই ফেলে দিয়েছে, কিন্তু আমার মা দেখো, মা জিনিসগুলো এখনও রেখে দিয়েছে অনেকটা যত্ন করে, তাই জন্যই তো আমিও দেখতে পেলাম, তাই না? তো আমার তো অনেক আনন্দ হচ্ছিলো আমার ছোটোবেলার জামা দেখে। তো আমি ভাবছিলাম যে এইরকম জামা আমি পরতাম, তো এই রকম জামা যদি না রাখতো মা, তো আমি তো দেখতেই পেতাম না যে আমি কেমন জামা পরি। তো সেই জন্য আমার তো অনেক হ্যাপি লাগছিলো, আর সবাইকে আমি গিয়ে দেখাচ্ছিলাম। আর মা বলছিল এটা নাকি আমার ফেভারিট জামা ছিল, এটা নাকি আমি যেখানে যেতাম ওখানেই পরে যেতাম, তো এটা আমি কোথাও গেলে পরতাম, না হলে নাকি আমি রেখে দিতাম, মানে আমি পরতাম না। আর এটা আমাকে এনে দিয়েছিল আমার মামা। তো মামা আমাকে অনেকগুলো জামা এনে দিয়েছিলো, এখানে সেগুলোর মধ্যে অনেকগুলোই আছে। আর আমি পড়ুয়া অষ্টমী ফার্স্ট, প্রথমে আমি জানি না, মোটামুটি পড়ুয়া অষ্টমীর একটা জামা আছে, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই জামাটা আমায় এনে দিয়েছিল আমার বাপি, আমার বাপি ওই জামাটা এনে দিয়েছিল। তো চলো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। অনেক অবাক হয়ে গেছিলো যে এতদিনকার জামা তো এখনও রয়ে গেছে, তো সেটাই ভাবছিলাম। আর মাকেও ভাবছিলাম যে আমাকে হয়তো দেখানোর জন্য এটা রেখে দিয়েছে এরকমই। তো এইসব জামাগুলো দেখতেই পাচ্ছ, আমি এই রকম জামাই পরতাম। আর আমি বেশিরভাগ জামা পরতাম ছেলেদের জামা, মেয়েদের জামা আমি খুব কমই পরতাম, কারণ মেয়েদের জামা আমার একটুও ভালো লাগতো না। সেই জন্য আমি ভাবতাম যে ছেলেদের জামা আমার অনেকটাই পছন্দ। এখনও আমাদের ছেলেদের জামা অনেকটাই পছন্দ লাগে। তা বলে আমি বলবো না যে মেয়েদের জামা ভালো লাগে না, মেয়েদের জামাও আমার অনেকটাই পছন্দ। তো এগুলো সবই আমি দেখাচ্ছিলাম। তারপরে ভাবছিলাম যে আর নেই হয়তো, কিন্তু এত জামা, এত জামা বেরিয়েছে আমি ভাবতেও পারছিলাম না। আর তোমাদের বলছিলাম না অষ্টমীর জামা, এটাই হচ্ছে আমার অষ্টমীর জামা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আগের জামাগুলোও কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর
এই স্মৃতিগুলো আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ, এই জন্য ভাবলাম যে ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক, আর স্মৃতিগুলোও আমার কাছে রাখা হয়ে যাবে।
আমি চাইছিলাম যে
এই স্মৃতিগুলো আমার কাছে সারা জীবন থেকে যাক, শুধু আমি নয়, তোমরাও দেখো আমার সঙ্গে সঙ্গে। তো আমি ভাবলাম যে চলো এটারই একটা ভিডিও নিয়ে রাখা যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এখানে সবাই আমরা বসে দেখছিলাম যে কীরকম কী জামা কী এ হচ্ছে, আর মা একটা একটা বের করে বের করে দেখাচ্ছিলো। তো আমার তো অনেকটাই ভালো লাগছিলো। আর আমি তো সত্যি ভাবছিলাম যে এখন ভাবছিলাম যে আমি এত ছোটোবেলায় এরকম জামা পরতাম, ঠিক আছে না?
আগেরটা দেখাও না।
তো মা বলে বলে দিচ্ছিলো, কারণ আমার তো এতটা মনে নেই তো কোনটা কী এনে দিয়েছে, কী ব্যাপার, আমি কী করতাম। তো মা বলে বলে দিচ্ছিলো, আর আমি তো অনেক এনজয় করছিলাম বসে। আর যে দুঃখটা আমার মনে লাগছিলো বা আমি কষ্টে বসেছিলাম, তো সেটা একদমই ভুলে গেছি এই জামাগুলো দেখে।
এটা কে দিছিল?
আর মা দেখতে পাচ্ছে একটা একটা জামা আমাকে দেখাচ্ছে, আর এখানে যতগুলো জামা আছে সবই আমার। তো আমি তো দেখে অনেকটাই অবাক হয়ে গেছি। সত্যি কথা বলতে ছোটোবেলাকার অনেক কিছু স্মৃতি আমাদের অনেক ভালো লাগে, তাই না? তো তোমাদের কী কী ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই।